से पर कोई भी बैठे, राजा तो मेरा ख्वाजा है, राजा तो मेरा ख्वाजा है। प्यार से बोलिए और एक बार कह दे या रसूल अल्लाह।
रसूल अल्लाह।
हर आंख चाहती है जियारत मोइन की, हर आंख चाहते है जियारत मोइन के, हर दिल में बस गई है मोहब्बत मोइन के, हर आंख चाहते है जियारत मोइन के, हर दिल में बस गए है मोहब्बत मोइन के। इस सरज़मीन हिंद के शाहों ने कह दिया, इस सरज़मीन हिंद के शाहों ने कह दिया, मैं शर्त लग रहे कि हुकूमत मोइन के कुर्सी पर कोई भी बैठे, राजा तो मेरा ख्वाजा है, राजा तो मेरा ख्वाजा है। उसके करमों के सब है भिखारी, क्या राजा महाराजा है। अल्लाहुम्मा
सल्ली अला सय्यद
वाला आले सय्यदना। সুবহানাল্লাহ। একজন শ্বশুর শাশুড়ির নামে দুশো টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করে, আমিন সুম্মা আমিন। ও দিতে চেয়েছিলেন, বাকি ছিল, তো আজকে দিবেন না? সুবহানাল্লাহ। তো আজকে ফাঁকা যাবেন? কালকে দিয়েছিলেন, তো আজকে দিবেন না? হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, জি জি অবশ্যই, কারণ কালকে শেষ দিন আছে, অবশ্যই দেবে ইনশাআল্লাহ তাআলা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ সালামত রাখুক। বেরাদার বন্ধুরা আমার, মা বোনেরা, বাবাজি ও ভাইরা, বলতেছিলাম বাবা এক এক করতে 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 বাবা এই করতে করতে অনেকে কিন্তু বাবা শহীদ হয়ে গেল। আহারে বেরাদার, ইমাম হুসাইন আল্লাহ তাআলা আনহু দেখতে পাচ্ছে বাবা ভাতিজা চলে গেল, সঙ্গীরা চলে গেল, একের পর এক চলে যাচ্ছে বাবা। আর এইদিকে যেন বাবা খেমার মধ্যে যেন পানিও নাই বাবা রে, এক ফোঁটাও যেন পানি নাই যে বাবা পানি পান করবে। এইদিকে যেন বাবা ইমাম হোসেন ছোট বেটা হযরত আলী আসগার রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বয়স বাবা ছয় মাস বাবা রে, যার বয়স হচ্ছে মাত্র ছয় মাস বাবা, পানি পান না করতে পাওয়ার জন্য, পানি পান না করার জন্য তার মায়ের বাবা বুকের যেন দুধ, স্তনের দুধ যেন শুকিয়ে গিয়েছে বাবারে। বাবারা হযরত আলী আসগরকে যেন বাবা জিহ্বা চোষায়, জিহ্বার রস যেন শুকিয়ে গিয়েছে। পানি পান না করলে কেমন করে শরীরে বাবা পানি থাকবে বাবারে। হযরতে জাইনাব বলে নাই, হযরতে জাইনাব যেন বাবা নিজের জিহ্বা কানা নিজের ভাতিজার মুখে দেয় বাবারে, তার সত্ত্বেও কিন্তু কোনো কিছু নাই, জিহ্বা কানা সবার শুকিয়ে গিয়েছে। মা বোনেরা, ও গো আমার সোনা মানিকেরা, হযরতে জাইনাব নিজের ভাতিজা আলী আসগরকে যেন কাছে নিয়ে আসলো, বলে ভাইয়া গো, ভাইয়া গো, এই দেখেন ভাইয়া, আজকে আপনার ছোট বেটা আমার ছোট ভাতিজা হযরতে আলী আসগর পানির জন্য ভাইয়া মনে হয় নিজের জানখানা দিয়ে দেবে। ছোট বাচ্চা আমরা পানি না পেলেও থেকে যাব, কিন্তু আমার ভাতিজা পানি না পেলে দুনিয়া ছেড়ে দেবে। ইমাম হুসাইন নিজের আপনার যেন বোন জাইনাবকে বলতে লাগলো, বোন জাইনাব রে, ওরে বোন জাইনাব, আমি সবই বুঝতে পারছি, কিন্তু কি করবো রে বোন, ওই যে শয়তানেরা ফোরাত নদীকে ঘিরে রয়েছে রে বোন, তারা পানি দেবে না, যার জন্য ফোরাত নদীকে ঘিরে রেখেছে। এ সমস্তকে যদি খানা হযরত আব্বাস আলামদার আমার ইমাম হুসেনের নিজের আপনার যেন আপনার সৎ ভাই সৎ হতে পারে, নিজের ভাইয়ের চাইতে বেশি ভালোবেসেছে। হযরত আব্বাস আলামদার যেন বাবা সবকিছু দেখতে পাচ্ছে। হযরত আব্বাস আলামদার এক পা দুই পা করতে করতে যেন নিজের ভাই ইমাম হোসেনের কাছে আসলেন। আসার পরে বলে, ভাইয়া হুসেন, ও ভাইয়া হোসেন গো, আমি আর আমার ভাতিজা আর ভাতিজা আলী আসগারের আর পেশা পিপাসে তো দেখতে পারছি না, আর তাদেরকে তৃষ্ণার্ত দেখতে পারছি না। ভাইয়া গো, একবার শুধু আপনি অনুমতি খানা দেন, আমি যাব আর ফোরাত নদী থেকে আমি পানি নিয়ে আসব।
হযরত ইমাম হুসাইন বলতে লাগলো, ভাই আব্বাস, আমার ভাতিজা গিয়েছে, আমার ভাগনা গিয়েছে, অতটা আফসোস নাই, কিন্তু তুমি যদি গিয়ে তুমি যদি শহীদ হয়ে যাও, আহা, তাহলে গেলে আমার কোমর ভেঙে যাবে। ভাই আব্বাস, তোমায় আমি অনুমতি দিতে পারবো না ভাই, তুমি যদি আমার কাছ থেকে হারিয়ে যাও তাহলে গেলে আমার কোমর ভেঙে যাবে, আর আমার দুনিয়াতে কেউ থাকবে না। ভাই আব্বাস, তুমি আছো, আমার বল আছে, শক্তি আছে ভাইয়া গো। ওরে ভাই আব্বাস, তুমি যাও না ভাই, যাও না। বলে ভাইয়া, আর এ দুনিয়াতে থাকার মজা নাই, এই দুনিয়ার মজা শেষ ভাইয়া। আমি যদি চাচা হইয়া আমার ভাতিজিকে, আমার ভাতিজি সাকিনাকে যদি আমি পানি না এনে দিতে পারি, আমার ভাতিজা আলী আসগরকে আমি যদি পানি না এনে দিতে পারি, তবে আমি বা চাচা কেমন করে হলাম? ভাইয়া হুসাইন, একবার অনুমতি খানা দেন, আমি যাব, আর যাওয়ার পর আমি পানি নিয়ে চলে আসব। ইমাম হুসেন বলতে লাগলো, ভাই আব্বাস ঠিক আছে যাও তাহলে যাও। আব্বাস যেন নিজের ভাই ইমাম হুসেনকে বাবা যেন সালাম করলো, হাতে চুম্বন দিল, হাতে চুম্বন দিয়া বেরিয়ে পড়লো বাবা ওই উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সৈন্যদের কাছে। বাবারা, হযরত আব্বাস আলামদার রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বাবা ওই উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সৈন্যদেরকে মারতে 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 এই যেন বাবা তাদেরকে কাটতে কাটতে কাতাল করতে করতে যেন বাবা ফোরাত নদীর তীরে পৌঁছে গেল। ফোরাত নদীর তীরে পৌঁছে গিয়েছে হযরত আব্বাস। এবার মনে মনে ভাবছে যে আল্লাহ, আমার ভাতিজা আলী আসগরকে আমি পানি পান করাতে পারবো, আমার ভাতিজি সাকিনাকে আমি পানি পান করাতে পারবো আল্লাহ। এই যেন বলিয়া বাবা হযরত আব্বাস আলামদার যেন বাবা ওই চামের থলিতে যেন পানি খানা ভরল, চামের থলিতে যেন পানি খানা ভরে হযরত আব্বাস আলামদার এবার যেন বাবা নিজে যখন পানি পান করতে যাবে, বাবারে তলোয়ারের আঘাত লেগেছে, বল্লমের আঘাত লেগেছে। যখন বাবা পানি উঠিয়ে পানি পান করতে যাবে, পানির সঙ্গে সঙ্গে বাবা রক্ত পড়ে লাল হয়ে গেল। আবার ছুঁড়ে ফেলে দিল, আবার যেন ফোরাত নদী থেকে পানি চুল্লু করে উঠিয়াছে বাবা, আবার যেন চেহারা থেকে রক্ত পড়ে লাল হয়ে গেল, আবার ফেললো, আবার যেন উঠিয়াছে বাবা, আবার রক্তে যেন লাল হয়ে গেল। হযরত আব্বাস আলামদার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে আল্লাহ ও রব্বুল আলামিন, আর আমার ভাগ্যে পানি নাই, আমি বুঝে গিয়েছে আল্লাহ গো, আর আমার ভাগ্যে পানি নাই, আমি বুঝে গেছি আল্লাহ, আর আমি পানি খাবো না যতক্ষণ পর্যন্ত আমার ভাতিজা ভাতিজিকে আমি পানি না দিতে পেরেছি, আমি ততক্ষণ পর্যন্ত এক ফোঁটা পানিও খাবো না। এ বাবারা, হযরত আব্বাস আলমদার নিজের ঘোড়াকে ডাক দিল, ঘোড়া রে তুই পানি খেয়ে নে, তুই পানি পান করে নে রে। বাবা ঘোড়াও ছিল বাবা বাফাদার ঘোড়া, ঘোড়াও যেন বলে আব্বাস, ও আব্বাস আলমদার, আমি পানি পান করব না যতক্ষণ পর্যন্ত ইমাম হাসান হোসেন ইমাম হোসেনের বেটা বেটিকে না পানি দিতে পেরেছে ততক্ষণ পর্যন্ত আমি ঘোড়াও পানি পান করব না। ঘোড়াও যেন পানি পান করলো না। দেখেন বাবা, জানোয়ার হয়ে যেন ইমাম হাসান হোসেনকে চিনতে পারছে, কিন্তু মানুষ হয়ে চিনতে পারে না। ওই ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ উমর ইবনে সাদ কিছু টাকার স্বার্থে যেন বাবা আমার নানা আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নওয়াজ ইমাম হুসাইনকে যেন বাবা তারা জানে ইমাম হুসেনের মাকাম কতটুকু, তার সত্ত্বেও কিছু টাকার জন্য তারা কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। তারা ভালো করে জানে ইমাম হুসেনের মাকাম কতটুকু, আমার নবীর মুখ দ্বারাই তারা শুনেছে। বাবা এই বেরাদার বন্ধুরা, মা বোনেরা, বলে যাই রাতের বেলা হযরতে আব্বাস আলামদার যেন বাবা ওই আপনার চামের থলিখানা নিয়ে যেন বাবা কিমার দিকে যেন ঘোড়ার লাগামখানাকে ঘুরিয়েছে। বলে ঘোড়ার এবার চল ইমাম হুসেনের দরবারে চল, এবার চল, এবার কিমার দিকে চল। বাবারা ও গো আমার মা বোনেরা, ওই দিকে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ দেখতে পাচ্ছে বাবা যদি হযরত আব্বাস যদি ওই পানি যদি ইমাম হোসেনের খিমাতে নিয়ে চলে যায় তাহলে তোরা কেউ বেঁচে থাকবে না, তোদেরকে সবকে নেস্তনাবুদ করে দেবে। যারে যা, তাড়াতাড়ি করে যা, আব্বাসকে থামা, আব্বাস যেন কোনো মতে যেন পানি যেন নিয়ে না যেতে পারে। বাবারা মা বোনেরা, ও গো আমার সোনা মানিকেরা, আব্বাস আলামদার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন বাবা সৈন্যরা যেন ঘিরে ফেলল, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের সৈন্যরা যেন ঘিরে ফেলার পরে বাবা কেউ যেন আপনার লাগাম আপনার যেন বাবা কেউ বল্লম নিয়ে মারে, কেউ যেন বাবা তলোয়ার খানা নিয়ে মারে, তার সত্ত্বেও ইমাম হুসেনের ভাই হযরত আব্বাস আলামদার রাদিয়াল্লাহু তাআলা।
একের পর এক যেন বাবা গাজর মুলার মতো কেটে কেটে আগে বেড়ে চলে যাচ্ছে। বেরাদার ও আমার মা বোনেরা, বাবাজি ও ভাইরা, হযরত আব্বাস আলামদারকে মা এমন করে যেন মা আপনার তীর একটা আপনার কলেজাতে ছুড়ে ফেলেছে মা। হযরত আব্বাস আলামদার আর নিজেকে স্থির রাখতে পারে না। একজন যেন বাবা ও ইয়াজিদের সৈন্যদের মধ্যে একজন এসে যেন বাবা হযরত আব্বাস যে হাতে আপনার পানি নিয়েছিল ওই হাতের গোড়াতে মেরেছে বাবা। হযরত আব্বাস আলামদারের ওই হাতখানা জমিনে পড়ে গেল। আল্লাহু আকবার কাবীরা। তারপরে কিন্তু বাবা পানি ছাড়ে না, বাম হাতে ধরেছে বাবা, আবার বাম হাতে মেরেছে, এমন ভাবে তলোয়ার মেরেছে বাবা রে, বাম হাত কেন যেন জমিনে আপনার কেটে পড়ে গেল। তারপরেও মানে না, হযরত আব্বাস আলামদার ওই আপনার পানির থলিটাকে মা আপনার যেন দাঁতে আপনার ধরেছে, দাঁতে আপনার জোরে করে যেন বাবা ধরে আছে, যেন আমার ভাতিজা আলী আসগারকে যেন পানি পান করাতে পারে, আমার ভাতিজা সাকিনাকে যেন পানি পান করাতে পারে। এই বলিয়া যেন মা আপনার যেন আগে বাড়তে রয়েছে। আল্লাহু আকবার কাবীরা। ওই শয়তানদের মধ্যে একজন শয়তান এমন করে মা এমন করে একটা তীর যেন মারলো মা। হযরতে আব্বাস আলামদার যে আপনার ওই পানির থলিটা আপনার দাঁতে চেপে নিয়েছিল, এমন করে তীর মারলো মা, ওই আপনার চামের পানির থলিটা ছিদ্র করে হযরতে আব্বাস আলামদারের হুলকুম ছিদ্র করে যেন পার হয়ে গেল। হযরতে আব্বাস আলামদার যখন আপনার তীরখানা হুলকুমে লেগেছে বাবা, নিজের ভাই হোসেনকে চিৎকার করে ডাক দিয়েছে, ভাই হোসেন, আমাকে ভাই একটু তুমি তোমার কাছে নিয়ে যাও। চিৎকার যখন করেছে বাবা, হযরতে আব্বাস আলামদার আর যেন পানি নিয়ে যেতে পারলো না। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বাবা আগে বেড়ে আপনার নিজের ভাই আব্বাস আলামদারকে যেন বাবা খেমার দিকে টেনে নিয়ে গেল। আল্লাহু আকবার কাবীরা। ইমাম হোসেন বলছে, ভাই আব্বাস, তোমাকে তো বলেছিলাম ভাই তুমি আমার কাছ থেকে যেও না, তার সত্ত্বেও তুমি জিদ ধরেছিলা, আজকে তুমি আমাকে একা করে চলে যাচ্ছ ভাই আব্বাস, ভাই আব্বাস, আজকে তুমি আমাকে একা করে চলে যাচ্ছ, আমার কমর তো ভেঙে যাবে ভাই আব্বাস, আমি তোমাকে তো বারণ করেছিলাম ভাই। আব্বাস বলে, ভাইয়া যা হয়েছে হয়েছে, কিন্তু আমার ভাতিজা আলী আসগারকে পানি এনে দিতে পারলাম না, আমার ভাতিজা সাকিনাকে পানি এনে দিতে পারলাম না, আমি গুনাহগার হয়ে থেকে গেলাম, আমি চাচার দায়িত্ব পালন করতে পারলাম না।
কে বলতে বলতে যেন বাবা হযরত আব্বাস আলমদার ইমামে হুসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকিয়ে আছে আম্মা, আর যেন এইভাবে তাকিয়ে থাকতে থাকতে হযরত আব্বাস শেষ নিঃশ্বাস ত্যাগ করলে আর তিনিও জামে শাহাদাত পান করে নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হযরত আব্বাস আলমদার কিন্তু শহীদ হয়ে গেল বাবা। আহা, নিজের আত্মীয় স্বজনদের মধ্যে সবথেকে নিকটবর্তী হযরত আব্বাস, উনিও কিন্তু শহীদ হয়ে গেল। এক এক করতে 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 বাবা সত্তর জন এই দিনে ইসলামের জন্য, ইসলামের খাতিরে শহীদ হয়ে গেল কারবালার ময়দানে। আর মাত্র দুইজন, একজন হযরত ইমাম আলী আসগর আর সর্বশেষ হযরতে সৈয়দুশ শুহাদা ইমাম হুসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও শহীদ হবে বাবা। আল্লাহু আকবার কবীরা। শহীদ হওয়ার পরেও এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ পাপী, আল্লাহু আকবার, ইমাম হুসেনের বাড়ির মেয়েদেরকে, মা ফাতেমার বাগানের ফুলদেরকে নির্মম ভাবে।